ফার্স্ট টাইম আপনি ক্যাবিনেট মেম্বার হয়েছেন, আপনার আসলে এই জায়গা দেখার জায়গাটা কি ছিল? মানে একজন ক্যাবিনেট স্টেট মিনিস্টার হিসেবে আপনি কি দেখেছেন?
আমি যেদিন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর শপথ নিয়েছি সেদিন আমি কাঁদছিলাম। আমি কেন কেঁদেছিলাম? কারণ আমার ভিতরে রিয়েলাইজেশন হয়েছিল, আমি অনুধাবন করতে পারছিলাম এটা কত বড় responsibility. I was very motivated বাংলাদেশকে চেঞ্জ করব, এবং আমাকে I feel betrayed, আমাকে বিট্রে করা হয়েছে, দেশকে বিট্রে করা হয়েছে, দলকে বিট্রে করা হয়েছে। বুঝাতে পারছি? This was betrayal of the worst kind.
আপনাকে এই মন্ত্রিত্ব কি পিএম নিজে ইচ্ছায় দিয়েছেন?
আমি পরিবারতন্ত্রে বিশ্বাস করি না। হ্যাঁ, let me be clear যে ফ্যামিলি, আমার বাবা অমুক ছিল এবং ছেলে হিসাবে আমি সেটা করব। আমি যখন রাজনীতি শুরু করেছি আমি মাঠ পর্যায় থেকে শুরু করেছি। আমাকে অনেকে বাধা দিয়েছে, উপর থেকেই বাধা দেওয়া হয়েছিল আমি যাতে রাজনীতিতে না আসতে পারি। প্রথম টার্মে যখন নির্বাচিত হই, আনফর্চুনেটলি আমার দলের ভরাডুবি হয়। 58টা সিটের মধ্যে আমি একজন যে জয়লাভ করেছিলাম, এবং আমরা বিরোধী দলে ছিলাম, এবং বিরোধী দলের অনেক জুলুম সহ্য করে আমার রাজনীতি করতে হয়েছে, এবং আন্দোলন, মিটিং, মিছিলে আমি সক্রিয় ভূমিকা রেখেছি। ঠিক আছে? সো আমার কন্ট্রিবিউশন ছিল। আমি কারো সাইনবোর্ড দিয়ে যে আমি অমুকের ছেলে বলে আমাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, that is not right. I earned it. আমি মনে করি আমার যোগ্যতার উপর আমি এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পেয়েছিলাম, এবং যেহেতু আমি মোটিভেটেড ছিলাম, আমি চেয়েছিলাম এই দায়িত্বটা। এই দায়িত্বটা কিন্তু কেউ নিতে চায় না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু খুব ডিফিকাল্ট একটা মিনিস্ট্রি, কিন্তু আমি এটা চেয়েছিলাম। ওই যে কারণটা বলেছি আপনাকে, কারণ দেশকে সংস্কার করতে হলে, ডেমোক্রেটিক ইনস্টিটিউশনগুলোকে সংস্কার করতে হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সংস্কার আগে করতে হবে, না হলে it will never succeed.
আপনার এই চাকরি ছাড়ার পেছনে মূল দাগে কারা, কি কারণ ছিল, কারা কারা ছিল?
এই যে আমি বললাম অনিয়ম দেখেছি, দুর্নীতি দেখেছি, এই যে আমি বললাম আমার বিডিআর এর ইনভেস্টিগেশন, এগুলো আমার কাছে ভালো লাগেনি। আমি যা দেখেছি যে এখানে অনিয়ম হয়েছে, আমি যেটা দেখেছি যে আমি স্বাধীনভাবে কাজ করতে পারছিলাম না, আমি যেভাবে কাজ করতে চাচ্ছিলাম, পুলিশকে যেভাবে গুছাতে চাচ্ছিলাম সেটা করতে দেওয়া হচ্ছিল না। ঠিক আছে? একটা পর্যায়ে এমনও হয়েছে যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কথা না শুনতে। So you can imagine, okay? কিন্তু কথা শুনবে না, কিন্তু আমার পদে থাকতে হবে। সো আমি ফিল করেছি আমাকে এবং আমার পরিবারকে ঢাল হিসাবে ব্যবহার করা হচ্ছে। বুঝাতে পারছি? সো আপনি এটা বুঝেন, কিন্তু আমি যেই টাইমে পদত্যাগ করেছি, এটা কিন্তু একটা বড় স্টেটমেন্ট হয়েছিল সে সময়, ঠিক আছে? এবং আমাকে নিয়ে তো তারপরে নাটক করা হলো, আমার পদত্যাগপত্র গ্রহণ করা হবে না, গ্রহণ করার কোনো অপশন নাই, গ্রহণ করতেই হবে। পদত্যাগপত্র দিয়ে আমি চলে গেছি আমেরিকা, কারণ আমি জানি এখানে থাকলে আমার ঝামেলা হবে। আমি ওখান থেকে ওনার সাথে ফোনে কথা হয়েছে, আমি বারবার বলেছি আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। উনি বলে না আমি ছাড়বো না। বলবো একটা শেয়ার করবো না, করা উচিত হবে না। আমার লাইফের সবচেয়ে স্ট্রেঞ্জ টেলিফোন কনভারসেশন, খুব স্ট্রেঞ্জ। আমি ওনাকে বারবার বলছি আমাকে ছেড়ে দেন, আমি থাকবো না, আমি থাকবো না। বলে না তোমার থাকতে হবে, তোমার কি লাগবে, তোমার থাকতে হবে, তুমি বলো আওয়ামীলীগের পজিশন, জয়েন্ট সেক্রেটারি, কি লাগবে? আমি থাকবো না, আমি বারবার বলছি। সবচেয়ে স্ট্রেঞ্জ জিনিস কি, উনি গান গাওয়া শুরু করলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। উনি গান গাচ্ছেন টেলিফোনে, আমি শুনে থতমত খেয়ে গেলাম। এটার মানে কি? মানে আমি তোমাকে ছাড়বো না, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। প্রধানমন্ত্রী এভাবে করে বলছেন, সো এটা কি থ্রেট না এটা কি স্নেহ, এটা কি? ঠিক আছে। সো অনেকেই বলেন যে স্নেহর একটা বিষয় ছিল এখানে, স্নেহ হচ্ছে একটা স্মোক স্ক্রিন। আমি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, হঠাৎ শুনলাম আমার জেলা গাজীপুরের এসপি চেঞ্জ হয়ে গেছে। সো এখানে সমস্ত কিছু হয়ে যাচ্ছে কিন্তু আমাদের নলেজের বাইরে। সো এরকম অনেক ঘটনা ঘটেছে, যেটার এই যে বললাম অনেকগুলো কারণ আছে, একটা দুইটা কারণ না, অনেকগুলো কারণ আছে। আমি পদত্যাগ একটা আমার আলটিমেট প্রোটেস্ট ছিল এবং এটা নিয়ে আমার অনেক চিন্তা ভাবনা করতে হয়েছে, কারণ এরকম তো কেউ করেনি কোনোদিন বাংলাদেশে, কোনোদিন তো করেনি, right? This was a very very dangerous move on my part, এবং এটার জন্য আমাকেও কিন্তু অনেক খেসারত দিতে হয়েছে পরে, অনেক নাজেহাল হতে হয়েছে, আপনারা হয়তো জানেনও না। আমার বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার করার চেষ্টা করা হলো। এখানে বাংলাদেশে আসলে গোয়েন্দা সংস্থা আমার পিছু করতো, ঠিক আছে? So in the mean time আমরা শুনতে পাচ্ছি গুম হয়ে যাচ্ছে মানুষ, একটা আতঙ্কের পরিবেশ। এক পর্যায়ে আমার আরেক ভাগিনাকে গুম করা হলো একটি ব্যক্তিগত ইস্যু নিয়ে।
আপনি পদত্যাগ করার পর প্রধানমন্ত্রীর সাথে কখনো সরাসরি দেখা হয়েছে কিনা?
আমি একটা আন্দোলন করেছি 3 দফা নিয়ে। 3রা নভেম্বর জাতীয় চার নেতাকে কেন্দ্রীয় কারাগারে নির্মমভাবে হত্যা করা হলো। আজও আমরা কিন্তু বিচার পাইনি, বাই the way, এখনও কিন্তু জেল হত্যার বিচার হয় নাই বাংলাদেশের মাটিতে। ওকে, আমি দাবি করেছিলাম এই জাতীয় চার নেতা যারা বঙ্গবন্ধুর অবর্তমানে, কারণ বঙ্গবন্ধু তো 25শে মার্চ পাকিস্তানি আর্মির হাতে ধরা পড়লেন, উনি তো পাকিস্তান কারাগারে ছিলেন 9 মাস, তো নেতৃত্ব দিল কে? নেতৃত্ব দিল মুজিবনগর সরকার, এই জাতীয় চার নেতা তাজউদ্দীন আহমেদ মূলত।
তা আমি বলেছিলাম এই জাতীয় চার নেতা যাদের নেতৃত্বে আমাদের মহান মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে, তাদেরকে স্মরণ করাটা আমাদের নতুন প্রজন্মের জন্য অনুপ্রেরণা জাগাবে। এই দিনটিকে রাষ্ট্রীয়ভাবে পালন করা, এটা কি বেশি চেয়েছি? এবং শেষবার যখন দেখা হয়েছিল আমার সাথে অনেক তর্ক হয়েছে।
শেষবার কবে দেখা?
শেষবার দেখা হয়েছে গত বছরের ৩রা নভেম্বর। আমি অনশন না, আমি অবস্থান নিয়েছিলাম গণভবনের সামনে। আমি বলেছিলাম আমি যাব না এখান থেকে যতক্ষণ না দাবি না মানা হয়। তো উনি তারপর রাত্রে 12টার দিকে আমাকে ডাকিয়ে নিয়ে যান ভিতরে, এবং ওখানে তো আমার সাথে অনেক তর্ক হয়েছে। ওখানে একজন ওই যে একজন এডিসি ছিল সাদা ইউনিফর্ম পরা, সে সাক্ষী। এখানে অনেক অপ্রীতিকর কথা উনি বলেছেন জাতীয় চার নেতা সম্পর্কে, যেটা আমি এখন আপনাদেরকে বলবো না, যেটা শুনে আমি নিজে আশ্চর্য হয়ে গিয়েছিলাম এবং আমি খুব আঘাত পেয়েছিলাম যে জাতীয় চার নেতা সম্পর্কে ওনার এই উক্তিগুলো আমি আশা করিনি।
আপনার সাথে একটা বড় ধরনের ক্লেশ হয়েছে শেখ সেলিমের, এরকম কোনো ঘটনা ছিল?
না, শেখ সেলিমের সাথে আমার ওরকম ওই যে যেটা বলে ফিজিক্যাল কনফ্রন্টেশন, কি বলে থাপ্পড় মেরেছে। আপনার কি মনে হয় আমাকে কেউ থাপ্পড় দিলে বাসায় যাবে সে? আমাকে থাপ্পড় দিলে হসপিটালে যাবে সে, ঠিক আছে? সো না, ফিজিক্যাল জিনিস না, সব কিছু ফিজিক্যাল হয় না, ঠিক আছে? এখানে অনেক কিছু হয়। এখানে আমি আপনাদেরকে বলেছি যে এখানে ঘটনা থাকে, ইন্টারফিয়ারেন্স থাকে, ঠিক আছে? বিভিন্ন কার্যকলাপের ভিতর ইন্টারফিয়ারেন্স থাকে, তো সেগুলো নিয়ে হয়তো মতপার্থক্য ছিল বা ইয়ে ছিল, কিন্তু মূলত যেটা হয়েছে অনিয়ম, দুর্নীতি, অব্যবস্থাপনা এবং এগুলোর সাথে যারাই জড়িত ছিল তাদের সাথেই আমার সমস্যা হয়েছে।